দু হাজার একুশ সালে প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi কেন্দ্রীয় সরকার একটি ঘোষণা করেছিল চা বাগানের শ্রমিকের জন্যে, আসাম রাজ্যের জন্যে, পশ্চিমবাংলার রাজ্যের জন্যে কত? এক হাজার কোটি টাকা তাদের উন্নয়নের জন্যে। আজ অব্দি দিনের আলো দেখেনি এই এক হাজার কোটি টাকা প্যাকেজের মাধ্যমে কি কাজ হলো। আমরা দেখছি যে অ্যান্ড্রি ইউলেন কোম্পানি লিমিটেড একটা কেন্দ্রীয় সরকারের পিএসইউ, দেখে আসুন ওখানকার চা বাগানের শ্রমিকের কি অবস্থা। একবারই তাদেরকে অবজ্ঞা করা হয়েছে, অবহেলা করা হয়েছে, খুব করুণ অবস্থা, কোনো উন্নয়ন হয়নি। কেন্দ্রীয় সরকারের পিএসইউ কিন্তু এই চা বাগান। তার বিপরীতে এই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার অপরিসীম অবদান, পরিশ্রম প্রতিনিয়ত এই চা বাগানের শ্রমিক, বিভিন্ন যে চা বাগান রয়েছে উত্তরবঙ্গে, সেই শ্রমিকদের জন্য তিনি উন্নয়নের কাজ করে যাচ্ছেন। মহিলা এবং শিশুর জন্যেও কাজ তিনি করে যাচ্ছেন, চেষ্টা তিনি করে গেছেন। কিন্তু আমরা দেখেছি রাজনৈতিক দল ভারতীয় জনতা পার্টি চিরকাল তারা কিন্তু চেষ্টা করে গেছেন যাতে এই মমতা বন্দ্যোপাধ্যায়ের এই চেষ্টাটাকে বাধা দেয়া যায়, বন্ধ করা যায়, চা বাগানের শ্রমিকদের উন্নয়নটা যদি স্তব্ধ করা যায়। এমন অবধি যে আলোচনা যখন পশ্চিমবঙ্গ বিধানসভায় হয়, সেই আলোচনাটাও ভণ্ড করার জন্যে, ক্ষতিগ্রস্ত করার জন্যে, বন্ধ করার জন্যে বিজেপির চেষ্টা আমরা দেখে গেছি। কই আজকে তো আমরা দেখছি প্রধানমন্ত্রী আসছেন উত্তরবঙ্গে, তিনি আসছেন, তিনি তাহলে পশ্চিমবাংলার উত্তরবঙ্গের যারা রয়েছেন এই চা বাগানের শ্রমিক এবং সেই মানুষদের, তার বক্তব্যে এই চা বাগানের বিষয় নিয়ে তিনি কি উত্তর দেবেন? অর্থাৎ আপনি যখন আসছেনই বাংলায়, তাহলে কি একটা উত্তরের অপেক্ষাকে প্রত্যাশা করতে পারে না সেই চা বাগানের শ্রমিক? তারা দেখছেন, অপেক্ষা করছেন, প্রত্যাশা রাখছেন যে আপনি একটা উত্তর দেবেন। যখন এসছেনই তাহলে উত্তরটা দিন।